বিচারহীনতার সংস্কৃতি একটা এই দেশে চালু হয়েছিল এবং আপনি জানেন যে অনেক গুম হয়েছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। কোনো সভ্য দেশে সেটা যেই করুক, বিচার হতে হবে, স্বচ্ছতার সঙ্গে বিচার হতে হবে, তাকে আত্মপক্ষ সমর্থন করতে দিতে হবে, মানে তার তথ্য প্রমাণের ভিত্তিতে বিচারটা হতে হবে। সেটা এখানে কোনো উন্মত্ততার সুযোগ নাই, এখানে কোনো অস্থিরতারও সুযোগ নাই। আপনি জানেন যে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেটাও কিন্তু অনেক পরে হয়েছে। এই এই এগুলিও কিন্তু মানবতার বিরুদ্ধে অপরাধ, সেই সেখানেই কিন্তু বিচারটা হতে যাচ্ছে। এবং আমি জানি যে আপনারা জানেন যে আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু যেই বিচার ক্ষেত্র আছে যেটা হেগে, সেখানেও কিন্তু অনেক দিন ধরেই প্রক্রিয়াটা চলেছে। অনেক গুম হয়েছে এদেশে এবং ক্রসফায়ার হয়েছে, সেগুলি কিন্তু বাংলাদেশের সম্মানটাকে ভুলুণ্ঠিত করেছে। আমরা কিন্তু স্যাংশন, এখনও কিন্তু অনেক অফিসার আমাদের, সেটা বাংলাদেশের ব্যক্তিত্ব না, পুরো বাংলাদেশের ইমেজকেই প্রশ্নবিদ্ধ করে। সেগুলি তো কোনোভাবেই কাম্য না। এখন নতুনভাবে যদি আরেকটা সরকার এসে সেই একই পুনরাবৃত্তি করে, তাহলে তো এই রক্তদান বৃথা যাবে।